ওকে, এবার করবো আমরা অভেদঘাতী ম্যাট্রিক্স। অভেদঘাতী ম্যাট্রিক্স কি? কোন ম্যাট্রিক্স যখন বর্গ করব, বর্গ করার পর অভেদক ম্যাট্রিক্স আসবে। That means ওই যে বলছিলাম যে প্রধান কর্ণ 1 1 হবে আর বাকি সব 0 আসবে, তখন ওই ধরনের ম্যাট্রিক্সকে বলা হয় অভেদঘাতী ম্যাট্রিক্স। যেমন আমি যদি লিখি এ একটা ম্যাট্রিক্স লিখলাম, একে যদি বর্গ করা হয় মানে এ স্কয়ার, তখন দেখবা কি আই চলে আসবে। That means এটাকে যদি আমরা স্কয়ার করি মানে এ ইন্টু এ, মানে এটা যদি এবার গুণ করা হয় 2 3 -1 -2, 2 3 -1 -2 সমান সমান কি হবে 1 0 0 1। এই যে হচ্ছে অভেদক ম্যাট্রিক্স, মানে কর্ণ আসবে 1 1 আর বাকি সব 0 আসবে। তখন এই যে 1 1 কে তো বলা হয় I matrix, identity matrix I. তাহলে কি এটা আই পাওয়া গেল স্কয়ার করার পর। তাহলে এটার সাথে আমরা এর সম্পর্কে কি পেলাম যে এ স্কয়ার সমান আই. এই জন্য এই ম্যাট্রিক্সকে বলা হয় কি ম্যাট্রিক্স বলো? অভেদঘাতী ম্যাট্রিক্স। এরপর বলবো আমরা শূন্যঘাতী ম্যাট্রিক্স। এটা তো তোমরাই বলতে পারবা শূন্যঘাতী ম্যাট্রিক্স মানে কি। যখন কোনো ম্যাট্রিক্সকে শূন্যঘাতী ম্যাট্রিক্স, যখন কোনো ম্যাট্রিক্সকে বর্গ করার পর সবগুলো এন্ট্রি শূন্য আসবে, তখন ওই ম্যাট্রিক্সকে বলা হবে শূন্যঘাতী ম্যাট্রিক্স। যেমন এটা একটা ম্যাট্রিক্স, এটাকে যদি আমরা স্কয়ার করি তাহলে কি A into A, that means 0 1 0 0 into 0 1 0 0, এই যে একটা মান আছে, তখন স্কয়ার করার পর দেখব 0 0 0 0, মানে সবগুলো 0 আসবে। তাহলে এই যে ম্যাট্রিক্সকে যখন স্কয়ার করলাম, স্কয়ার করার পর সবগুলো এন্ট্রি শূন্য আসলো, তখন এই ম্যাট্রিক্সটি বলা হবে শূন্যঘাতী ম্যাট্রিক্স। অনুবন্ধী ম্যাট্রিক্স। অনুবন্ধী ম্যাট্রিক্স কি? যে ম্যাট্রিক্সের ভিতরে যে ভুক্তিগুলো থাকবে, ভুক্তিগুলার সাথে যদি জটিল সংখ্যা থাকে, সেই সংখ্যার বা জটিল সংখ্যার পূর্বের চিহ্ন পরিবর্তন করার পর যে নতুন ম্যাট্রিক্স পাওয়া যাবে তাকে বলা হবে অনুবন্ধী ম্যাট্রিক্স। যেমন এটা হচ্ছে একটা ম্যাট্রিক্স, এটা যদি আমি চিহ্ন চেঞ্জ করে দিই, অনুবন্ধী মানে উপরে বার দিতে হয়, চিহ্ন চেঞ্জ করলে 2, 2 তো 2ই থাকবে কারণ এখানে আই নাই। এটা কি আছে 3 মাইনাস 2i, এই যে মাইনাস 2i, I যুক্ত পদ যেটা সেটাই হচ্ছে জটিল সংখ্যা, তার পূর্বে চিহ্ন চেঞ্জ করে দেবো, মানে মাইনাসটাকে প্লাস বানিয়ে দেবো, প্লাস 2i। এখানে কি 1 প্লাস 2i, এটা লিখবো 1 মাইনাস 2i, এটা হচ্ছে কি I minus 2, মানে আই এর আগে চিহ্নটা কি সেটা প্লাস, তাহলে প্লাসটাকে চিহ্ন চেঞ্জ করলে মাইনাস I, আর এই 2 কিন্তু মাইনাস 2ই থাকবে। তাহলে এই চেঞ্জ করার পর যে ম্যাট্রিক্স পেলাম সেটা হচ্ছে এ এর অনুবন্ধী ম্যাট্রিক্স, মানে এটা হচ্ছে অনুবন্ধী ম্যাট্রিক্স। কার অনুবন্ধী? এ এর অনুবন্ধী ম্যাট্রিক্স। এবার আমরা পড়ব হারমিশিয়ান ম্যাট্রিক্স। হারমিশিয়ান ম্যাট্রিক্স কি? কোন একটা ম্যাট্রিক্সকে অনুবন্ধী করার পর যদি ট্রান্সপোজ করি তাহলে যে ম্যাট্রিক্স পাওয়া যাবে সেটি হবে পূর্বের ম্যাট্রিক্সের সমান, মানে হচ্ছে পরবর্তী ম্যাট্রিক্স এবং পূর্ববর্তী ম্যাট্রিক্স একই রকম ম্যাট্রিক্স হবে। এই ধরনের ম্যাট্রিক্সকে বলা হবে হারমিশিয়ান ম্যাট্রিক্স। তো আমরা এক্সাম্পলের মাধ্যমে বুঝি। হারমিশিয়ান ম্যাট্রিক্স, এ একটা ম্যাট্রিক্স, তাকে যদি অনুবন্ধী করি, করার পর যদি ট্রান্সপোজ করা হয়, মানে উপরে টি করার পর আবার এ চলে আসে, তখন এই ম্যাট্রিক্সকে বলা হবে হারমিশিয়ান ম্যাট্রিক্স। যেমন এটা হচ্ছে একটা ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সকে আমরা প্রথমে অনুবন্ধী করব, মানে হচ্ছে এ এ বার বের করব অনুবন্ধী। আমরা আগে বলেছিলাম অনুবন্ধী মানে হচ্ছে আই এর যে চিহ্ন থাকবে সেটা পরিবর্তন করে দিলেই অনুবন্ধী হয়ে যাবে। তাহলে উপরে 2, এটা হচ্ছে 3 প্লাস I, তাহলে এখানে হবে 3 মাইনাস I, পরেরটা আছে 3 মাইনাস I, এটা হবে 3 প্লাস I, নিচে হচ্ছে 3। তো এটা আমরা অনুবন্ধী করে পেলাম। এবার এটাকে আমরা ট্রান্সপোজ করব, মানে এ বার ট্রান্সপোজ, উপরে টি। ট্রান্সপোজ মানে কি? ট্রান্সপোজ মানে হচ্ছে সারিগুলাকে কলামে নিতে হবে। তাহলে সারিতে কি আছে 2, মানে এই বরাবর আছে 2, 2টা আমরা এখানে লিখব, আর এখানে 3 প্লাস I এটা নিচে লিখব 3 প্লাস I. নিচের সারিতে কি আছে 3 মাইনাস I, এটা লিখবো এখানে, আর এখানে নিচে আছে 3, 3 লিখবো এখানে। তো সারিগুলোকে আমরা কলামে নিয়ে ফেললাম। তাহলে কি মান পেলাম? 2 3 minus I, 3 plus I আর হচ্ছে 3। তাহলে এটা দেখো এ ম্যাট্রিক্সের সমান। এ ম্যাট্রিক্সের কি 2 ছিল, এখানে 2 আছে, 3 মাইনাস I ছিল, 3 মাইনাস I আছে, 3 প্লাস I ছিল, 3 প্লাস I আছে, এখানে 3, এখানে 3। তাহলে আমরা বুঝতে পারলাম যে কোনো ম্যাট্রিক্সকে যদি কি করা হয়, অনুবন্ধী করা হয়, অনুবন্ধী করার পর যদি ট্রান্সপোজ করি তাহলে আবার পূর্বের ম্যাট্রিক্স পাওয়া যায়, তখন এই ম্যাট্রিক্সটাকে বলা হবে হারমিশিয়ান ম্যাট্রিক্স। এরপর আমরা শিখব B Hermitian matrix. B Hermitian matrix কি? বি হারমিশিয়ান এটার মতোই হবে, শুধু এ বার এখানে ট্রান্সপোজ ইকুয়াল মাইনাস এ হবে। এটা হচ্ছে একটা ম্যাট্রিক্স। এটাকে আমরা কি করব, প্রথমে এ বার অনুবন্ধী বের করব। অনুবন্ধী কি? আই এর চিহ্ন পরিবর্তন, তাহলে এটা 0 0 থাকলো, এটা হচ্ছে প্লাস I, এটা হবে মাইনাস I, নিচে হচ্ছে প্লাস I, এটা হবে মাইনাস I, 0 0ই হবে। এরপর এ বার কে ট্রান্সপোজ করব, এ বার ট্রান্সপোজ, সারিগুলোকে আমরা কলামে নেব। সারিতে আছে 0 মাইনাস I, এটা নিচে বসাবো মাইনাস I, এরপর হচ্ছে 0। সারিগুলোকে আমরা কলামে নিয়ে ফেললাম। এখন এই ম্যাট্রিক্স থেকে যদি আমরা I common নেই, মাইনাস I যদি কমন নেই, তাহলে কি আসে? এটাকে আমরা একটু নিচে লিখি, সমান মাইনাস কমন নিলে 0 থেকে মাইনাস কমন নিলে 0 থাকবে, মাইনাস I থেকে কমন নিলে আই থাকবে, মাইনাস I থেকে কমন নিলে শুধু আই থাকবে, এখানে 0 থেকে কমন নিলে 0ই থাকবে। তাহলে দেখো এটা 0 I I 0, এটা কি প্রথম ম্যাট্রিক্সটা ছিল, এই যে 0 I I 3, এই ম্যাট্রিক্স তো পাওয়া গেল। তাহলে আমরা এটার জায়গায় আমরা কি লিখব? এ লিখব, শুরুতে আই আছে আই লিখব। তাহলে কি পেলাম? Minus I. শুরু করেছিলাম মানে এখানে তো এ অনুবন্ধী টি, এটার মানটা কি পেলাম? Minus I. তো আমরা এখান থেকে কি লিখতে পারি? সুতরাং A bar transpose equal minus A. তাহলে যখন দেখব কোনো ম্যাট্রিক্স এই রুলসকে ফলো করতেছে, তখন আমরা ওই ম্যাট্রিক্সকে বলবো বি হারমিশিয়ান ম্যাট্রিক্স।